চাই না, আমরা নাগরিক হিসাবে রাষ্ট্রের সাথে আমার যে সম্পর্ক সেটা আমরা নির্মাণ করতে চাই। আমি আওয়ামী লীগ হই, বিএনপি হই, ফ্যাসিজম তো যেহেতু আমরা পোস্ট ফ্যাসিজম পিরিয়ডে কথা বলতেছি, হ্যাঁ, আমরা ধরে নিচ্ছি যে আর ফ্যাসিজম ফেরত আসবে না বা ফ্যাসিজমের অবস্থায় রাজনীতি যাবে না, কিন্তু সবাই তো একদল করবে না, সবাই তো জামাত হবে না, সবাই বিএনপি হবে না, সবাই গণসংহতি আন্দোলন হবে না বা অন্যান্য পার্টি হবে না। তো সমস্ত পার্টিজান লোকদেরকে যদি আমরা জনগণ মনে করি, তাহলে এই রাষ্ট্র এরকম এই ট্রাইবাল পলিটিক্সের মধ্যে আটকা থাকবে। আমাদের সিটিজেন আকারে আমি যেই দল করি না কেন, রাষ্ট্রের কাছে আমার যে অধিকার, হ্যাঁ, রাষ্ট্রের প্রতি আমার যে দাবি দায়িত্ব, এটা যেমন থাকবে, আবার আমার অ্যাক্সেসও থাকতে হবে। হ্যাঁ, শুধু আমি বিএনপি সমর্থক হলে আমার অ্যাক্সেস থাকবে, জামাত সমর্থক হলে অ্যাক্সেস থাকবে, এরকম না। হ্যাঁ, পাহাড়ি, সাঁওতালি যাই হোক, আমি নাগরিক আকারে আমার সমান অ্যাক্সেস থাকতে হবে রাষ্ট্রের কাছে। এরকম একটা নাগরিক সমাজের বা নাগরিক সুলভ রাষ্ট্র আমাদের নির্মাণ করতে হবে। সেজন্য রাষ্ট্র হবে ভ্যালু বেস, সেই ভ্যালুটা এটা প্লুরাল এথিক্যাল বা এটাকে বলা হয় যে আপনার প্লুরাল এথিক্স বা এথিক্যাল প্লুরালিটি যেটা, সেটা আমাদের চর্চা করতে হবে। এবং সেই এথিক্সটা ডেরাইভ করার ক্ষেত্রে যেহেতু এখানে বেশিরভাগ মানুষ ইসলামী মূল্যবোধের, হ্যাঁ, সেক্ষেত্রে ইসলাম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। হ্যাঁ, রাষ্ট্র ধর্ম টর্ম এগুলোর কথা বললে তো মুসলমানদের দিন দিন অপমানই করা হয়েছে। একদিকে রাষ্ট্র ধর্ম বলতেছেন, আরেক দিক দিয়ে, হ্যাঁ, টুপি দাড়ি দেখলে আপনি জঙ্গি বানাচ্ছেন। তো এগুলো তো দরকার নেই। তারপরে ট্রুলি মিন করতে হবে। হ্যাঁ, এটা আলেম সমাজদেরও বুঝতে হবে। হ্যাঁ, তাদের অন্যদের এবং অন্য কমিউনিটির অধিকার রক্ষার ক্ষেত্রে মেজরিটি কমিউনিটি যারা, সংখ্যাগরিষ্ঠ যারা, তাদের দায়িত্ব বেশি। সেক্ষেত্রে আমাদের এরকম একটা রাষ্ট্র যদি আমরা চিন্তা করতে পারি, গঠন করতে পারি, তাহলে আমার মনে হয় এই যে এত ত্যাগ, রক্তক্ষয়, এটা একটা অর্থ পাবে। হ্যাঁ, সবাইকে আমার কথা শোনার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রেজাউল করিম রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সেমিনারে কিনোট স্পিকার হিসেবে তিনি খুব চমৎকার কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছেন যে নতুন যারা রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে হাজির হচ্ছেন তাদেরকে আগে আওয়ামী লীগের ব্যাপারে তাদের পজিশনটা ক্লিয়ার করা দরকার। তিনি যেটা বারবার উল্লেখ করার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগকে বিভিন্ন সময় তাদেরকে যতবারই সুযোগ দেওয়া হয়েছে ততবারই তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে নাই, তারা গণহত্যাকারী দল হিসেবে বারবার আত্মপ্রকাশ করেছে। সুতরাং রাজনৈতিক দলগুলো আগামী বাংলাদেশে রাজনীতি করতে গেলে তাদেরকে আওয়ামী লীগ প্রশ্নে তাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগকে কিভাবে বি-আওয়ামীকরণ করতে পারে তার একটা চমৎকার আমাদের দিক রূপরেখা উপস্থাপন করেছেন। এই বিষয়ে উনি অনেকদিন থেকে কথা বলে আসতেছেন, আজকেও আনছেন। তারপরে ভবিষ্যতের রাষ্ট্রটার ব্যাপারে তিনি বলেছেন যে একটা ভ্যালু বেসড কান্ট্রি হবে, সেখানে সবার অ্যাক্সেস থাকবে, একটা প্লুরালিটি, একটা ইনক্লুসিভ একটা রাষ্ট্র হবে। তো আমরা আজকে আমাদের অনেক আলোচক আছে, আমরা খুব অল্প সময় করে আমরা সবার থেকে শুনতে চাচ্ছি। তো এই জন্য আমি সবাইকে বিষয়বস্তুর উপর নিজেদের মতামত পেশ করার জন্য অনুরোধ করব। এই পর্যায়ে আমাদের সামনে মতামত নিয়ে আসছেন স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের dean doctor Ahmed Kamruzzaman Majumdar. Doctor Ahmed Kamruzzaman Majumdar স্যারকে মতামত পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে এই খুবই গুরুত্বপূর্ণ আয়োজনে মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং সামনে যারা শুনছেন, আসলে আমাদের রেজাউল করিম রনি ভাইয়ের খুবই জ্ঞান গর্ব যে পর্যালোচনা, সেই পর্যালোচনার পর মূল বিষয়টি আপনাদের সবার কাছে যথেষ্ট খোলাসা হয়েছে আমার ধারণা। তো অনেকগুলো প্রেক্ষাপট আছে, আমাদের অতিথিবৃন্দ ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে কথা বলবেন। আমি আপনাদের কাছে পরিবেশ বিজ্ঞানের একজন অধ্যাপক হিসাবে বাংলাদেশের পরিবেশ গত 12 বা 15 বছরে আমরা কোথায় নিয়ে গিয়েছি সেই বিষয়টির প্রতি করতে চাই। আমরা আমাদের যে শহরগুলো আছে, ঢাকা শহরে যদি আমি, আপনি, আমরা যারা বসবাস করি কিংবা গ্রাম থেকে যারা আসি, তারা ঢাকাতে প্রবেশ করার পরপরই আপনার আত্মীয় স্বজন, মা বাবা, বৃদ্ধ কোনো আত্মীয় আপনাকে কি বলে? বলে গাবতলী পার হওয়ার পরে বাতাসটা ভারী ভারী লাগে, এরকম কি বলে না? তাহলে গত 15 বছর ধরে একটি দল ক্ষমতায় থাকলো এবং সেই দল যে নিঃশ্বাস, বেঁচে থাকার যে প্রথম উপকরণ আমাদের, সেই নিঃশ্বাসের বাতাসটাকেই বিষ বানিয়ে ফেলেছে।
তোমার ফোনটা সামনে আনো।
কিন্তু আমরা কেউ তেমন বুঝতেই পারি নাই যে একটা বিশেষ চেম্বারে আমাদেরকে রেখে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে সিঙ্গাপুর বানিয়ে ফেলেছে, অস্ট্রেলিয়া বানিয়ে ফেলেছে, আমেরিকার মতো হয়ে গেছে। এইসব কল্পকাহিনী শুনে শুনে আমাদেরকে একটি বিপদগামিতার দিকে পরিচালিত করা হয়েছে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে। যদি আমি ছোট্ট ছোট্ট কয়েকটি উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে বেশি বায়ু দূষিত শহর। এই শহরে আমরা বেঁচে আছি, বসবাস করছি। কিভাবে বেঁচে আছি? আমার মোট আয়ের 30 ভাগ টাকা চলে যায় ডাক্তারের পিছনে। কি পরিমাণ হসপিটাল অলিতে গলিতে হয়েছে আপনারাই তো দেখতে পাচ্ছেন। শুধুমাত্র রনি ভাই একটু আগে যেটা বললেন, উন্নয়নের দোহাই দিয়ে হাজার কোটি টাকার প্রকল্প নিয়ে নিজেরা দুর্নীতি করে করে নিজেদের পকেট ভারী করা ছাড়া আসলে সমস্ত উন্নয়নগুলোই একটি আলংকারিক অর্নামেন্টাল উন্নয়ন হয়েছে আমাদের। এই উন্নয়নের আউটকাম হয়েছে আমাদের প্রত্যেকের উপরে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকার ঋণ।
আর এক একটা প্রকল্পে কাজ করার সময় কি পরিমাণ পরিবেশগত বিপর্যয় নেমে এসেছে, এটি সময় লাগবে আপনাদেরকে ডিটেল বলতে, কিন্তু একটুকু বলতে পারি, গত 15 বছর ধরে যে তথ্য উপাত্ত আছে, ঢাকার মানুষের গড় আয়ু 8 বছর করে কমে গেছে। 8 বছর। আমার সংবিধানের 18-র ক অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্র তার বর্তমান এবং ভবিষ্যৎ নাগরিকের জন্য বসবাসযোগ্য একটি পরিবেশ নিশ্চিত করবে। অথচ শিকাগো বিশ্ববিদ্যালয়ের গত 3 বছর ধরে পরপর রিপোর্ট দিচ্ছে যে পৃথিবীর সবচেয়ে বায়ু দূষিত এবং পরিবেশ দূষিত রাষ্ট্র ঢাকা রাজধানী হিসাবে এবং রাষ্ট্র হিসাবে বাংলাদেশ। সেই দেশে বলা হচ্ছে 8 বছর ঢাকার মানুষের গড় আয়ু কমে যাচ্ছে, দেশের মানুষের গড় আয়ু কমছে 5 বছর। তাহলে আমার যে জীবনের যে অধিকার রয়েছে, বেঁচে থাকার যে অধিকার রয়েছে, সেই অধিকারটা ক্ষুণ্ণ করা হলো। আমার right to life যেটি, সেটি ক্ষুণ্ণ করা হলো। অথচ আমরা রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াতে পারি নাই। যে রাষ্ট্র নিজে এই গবেষণাটাকে কিন্তু প্রতিবাদ করে নাই। শিকাগো বিশ্ববিদ্যালয় যখন বললো 8 বছর করে সময় চলে যাচ্ছে, একটা মানুষকে তো আপনি 8 বছর আগে, তার যে নির্ধারিত বয়স, তার 8 বছর আগে খুন করে ফেলতে পারেন না। বস্তুত পক্ষে গত এক যুগ ধরে এই দেশের মানুষ যারা এই পর্যন্ত মৃত্যুবরণ করেছে, তার প্রায় 20 ভাগ মানুষ পরিবেশগত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। ডাক্তার আপনাকে বলেছে উনি হার্ট অ্যাটাক করে মারা গেছে বা অন্য কিছু একটা করে মারা গেছে। বস্তুত ওই হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, ওনার ডায়াবেটিস, এই রোগগুলো পরিবেশগত ধ্বংসের কারণে হয়েছে। আমি সময় আর বেশি নিচ্ছি না। ঢাকা শহরের একটি যানবাহনের গতিবেগ 6 কিলোমিটার, মানুষ হাঁটতে পারে, হাঁটে গেলেও সে 7 কিলোমিটার বেগে হাঁটতে পারে। এরকম একটি ব্যবস্থাপনা যে রাষ্ট্রকে যারা নিয়ে গিয়েছে, যে রাজধানীকে যারা নিয়ে গিয়েছে, পরিবেশকে যারা নিয়ে গিয়েছে, তারা রাজনৈতিকভাবে একটি রাষ্ট্রকে দেউলিয়া করেছে, অর্থনৈতিকভাবে দেউলিয়া করেছে, কিন্তু পরিবেশগতভাবে যে দেউলিয়া করেছে, সেই জন্য তাদেরকে জবাবদিহিতা করতে হবে। আমার সমস্ত বনগুলো কেটে কেটে বিভিন্ন রকমের প্রকল্প করা হচ্ছে। কক্সবাজারে 700 একর বনভূমিতে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ট্রেনিং সেন্টার করা হচ্ছে। চিটাগংয়ের শত বছরের গাছ কেটে তারা সেখানে সিআরবিতে সেখানে বিল্ডিং করছে। হাতির ঝিলকে ভরাট করে সেখানে মেট্রোর পিলার নামিয়েছে 40টা। পরিবেশকে সর্বোত্তম ধ্বংস করে করে আবার ঝান্ডা উড়ায় যে পরিবেশকে নাকি রক্ষা করা হয়েছে। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। আবারও বলছি, অর্থনৈতিক রাজনৈতিক দেউলিয়ার সাথে সাথে এই দেশের পরিবেশগত ধ্বংস হয়েছে, সেটির জন্য জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং যারা এটার জন্য দায়ী ছিল তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে, একটা গুরুত্বপূর্ণ জনজীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরেছেন। আশা করি নতুন প্রজন্মের রাজনীতিবিদরা এই ইস্যুটাকে অ্যাড্রেস করে তাদের রাজনীতি পথ পরিক্রমা রচনা করবেন। আমরা এই পর্যায়ে কিছু ছাত্র নেতাদের কাছে চলে যাব, বা আমরা এই পর্যায়ে মতামত পেশ করার জন্য অনুরোধ করছি বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদকে।
এই দুজনে দুজনে
বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদকে তার মতামত পেশ করার জন্য অনুরোধ করছি।
যা মাথাটা ঢুকাইয়া দিল, নিতে পারি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Centre for Governance and Development কর্তৃক আয়োজিত গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি নবপ্রজন্মের প্রত্যাশা প্রস্তাবনা সেমিনারে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় সিনিয়র বৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের ছাত্রনেতা, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিপ্লবী ছাত্র পরিষদ মূলত আমাদের 5ই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের পরবর্তী আমরা যাত্রা শুরু করেছি। আমাদের এই যাত্রাটা শুরুটা মূলত হতাশা থেকে। হতাশা বলতে কি, 5ই আগস্টের পরে এরকম একটা সেমিনার আয়োজন করার কথাই ছিল না। আমরা যে গণ অভ্যুত্থানটা হয়েছে সেটা গণ বিপ্লব বলা যায়, কিন্তু আমরা যে এখন এসে যে কথাগুলো বলতেছি এগুলো হওয়ার কথা ছিল 5 তারিখের পরে এগুলো সমাধান হওয়া উচিত ছিল। 5 তারিখের পরে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, আওয়ামী লীগ পুনর্বাসিত হবে কি হবে না, এই রায় ছাত্র জনতা দিয়ে দিয়েছে। আমরা এখন কি দেখছি, রাজনৈতিক দলগুলো যারা আমরা এখন এটাই দেখি যে এটাই বিশ্বাস করি, আমাদেরকে সমস্ত রাজনৈতিক দলগুলো গত স্বাধীনতার পর থেকে আমাদের 53 বছরে আমাদেরকে সবাই মিলে লুটেরারা শাসিত করেছে। আমাদের বাংলাদেশের জীবনে এরকম একটা দিন আসেনি স্বাধীনতা পরবর্তী। এই বিপ্লবের পরও আমরা দেখি কি রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। কেন চায়? আপনাকে এটা বুঝতে হবে একটাই কারণ, সেটা হলো তারা সবাই আমাদেরকে শাসন করতে চায়, লুটেরা শাসন করতে চায়, সোজা কথা। আমাদেরকে দমিয়ে রাখতে চায়, ছাত্র জনতাকে শাসনটা দিতে চায় না, জনগণের শাসন চায় না। নাহলে একটা 3 মাসের পরে একটা সরকার, 3 মাস পরে জামাত আর আওয়ামী লীগের মতো দল কেমনে বলে যে আমরা তাদেরকে ভোটের রাজনীতিতে অধিকার দিতে চাই? এটা আমাদের জন্য লজ্জা। আমাদের তরুণরা আমাদের ক্ষিপ্ত।
যদি ইলেকশন যদি আওয়ামী লীগ পুনর্বাসিত হয়, আমরা ইনশাআল্লাহ তরুণরা এবং জনতারা মিলে যেভাবে আওয়ামী লীগের ভোট বিএনপি আর জামাত এক নাটক করেছে, 14 সালে আসে নাই, 18 সালে আসছে, আবার 24 সালে আসে নাই। এগুলা কি? এগুলো নাটক। তাদের কখনোই ম্যান্ডেট ছিল না, জনগণের ম্যান্ডেট ছিল না। তাদের ম্যান্ডেট ছিল রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক কর্মীরা। তারা কখনো জনগণকে স্পর্শই করতে পারে না, কারণ তাদের কোনো সঠিক রাজনীতি ছিল না। না হলে আমাদের 24 সালে এসে 2000 শহীদ প্লাস, আমরা তো শহীদের তথ্য পাইনি এখনো। আমি সরকারকে অনুরোধ করব শহীদদের তালিকা সঠিকভাবে প্রণয়ন করতে, আহতদের তালিকা সঠিকভাবে প্রণয়ন করতে। তাহলে কি হলো এটা? তারা নিজেদের দলগুলো, নিজেদের দলের কর্মীদের সাথে বেইমানি করছে। তারা কিভাবে বলে যে আওয়ামী লীগের রাজনীতিতে তাহলে তারা সরকার বাধ্য হয়েছে, ডক্টর ইউনূস সাহেব বাধ্য হয়েছে যে আওয়ামী লীগ বিএনপির মতো দল রাজনীতিতে ওদেরকে নিষিদ্ধ চায় না। তাহলে তারা কি জন্য চায় না? সেটা হলো তারা ভয় পায় তরুণদেরকে, ছাত্রদেরকে। এই আন্দোলনের, আগস্টের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় ম্যান্ডেট ছিল কারা? সবচেয়ে বড় ম্যান্ডেট ছিল ছাত্র জনতা, শ্রমিক, যারা কখনোই ক্ষমতাকে ওন করে নাই, ক্ষমতাকে স্পর্শ করতে পারে নাই। এখন সুযোগ এসেছে ছাত্র জনতা আসল জনগণের সরকার হওয়া অথবা জনগণের সামনে পরীক্ষা দিতে হবে। বিএনপি বলেন, জামাত বলেন, সব দলকে পরীক্ষা দিয়ে ক্ষমতায় বসতে হবে। ক্ষমতা আগের মতো যে আমরা একটা দেখেছি, খুবই লজ্জাকর ব্যাপার। আমরা কি দেখেছি? এরশাদকে দুই দল মিলে, জামাত সহ মিলে হটিয়েছিল। পরে আমরা কি দেখেছি? আমরা দেখেছি বিএনপি আর আওয়ামী লীগ এরশাদকে নিয়ে রাজনীতি করেছে। সকালে বলে আমাদের সাথে আসো, বিকেলে বলে আমাদের সাথে আসো বিএনপি। একবার বলে আওয়ামী লীগ, একবার বলে বিএনপি। শেষ মুহূর্তে তারা দুই দলেই ওই স্বৈরাচার যাকে তারা হটিয়েছে, তারা নূর হোসেনের রক্তের সাথে বেইমানি করেছে। তারা শেষে আওয়ামী লীগের বিশেষ দূত হয়েছিল এরশাদ। বিএনপিরও সেম দায় আছে। বিএনপিও তা আমাদের গণতন্ত্রকে ধূলিসাৎ করে দিয়েছে, আমাদের ভোটের অধিকার নিয়ে নিয়েছিল। তারা যদি একজন যদি আওয়ামী লীগের কেউ যদি সংসদে প্রতিনিধিত্ব করতে পারে, সেটা হলো আমাদের শহীদদের রক্তের সাথে বেইমানি প্রতিনিধিত্ব করতে পারে, সেটা হলো আমাদের শহীদদের রক্তের সাথে বেইমানি, শহীদদের রক্তের সাথে, এটা আমাদের লজ্জা। আমি ছাত্র হিসেবে বলছি, জাতীয় রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতে না আসে, এই ভোট আমরা ছাত্র জনতা কিন্তু বয়কট করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আব্দুল ওয়াহিদ ভাইকে।